একদম টিন বডি ভাই, 100% টিন বডি ভাই। টোকা দিলে এক্সেন ভাই টং টং করে।
আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও রহিম মেটাল, 249 251 বলাকার মোড়ে শান্তা টাওয়ারের পিছিয়ে অবস্থিত।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই নতুন যারা নির্বাচন করব ভাই, জিপ গাড়ি দরকার আছে না, কম বাজেটে ভাই একদম মোটর সাইকেলের দামে ভাই একটা জিপ গাড়ি দিয়ে দেবো আজকে।
জি ওকে, এবং কন্ডিশন?
কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। 2001-এর মডেল ভাই, অরিজিনাল হেডলাইট আছে ভাই, সামনের থেকে দেখাই, original headlight, golden colour monogram দেখছেন ভাই, golden colour monogram, original colour ভাই, টিন বডি, একদম টিন বডি 100%। বামের হেডলাইটটাও দেখেন ভাই, চমৎকার, একদম চমৎকার কন্ডিশন আছে। সামনে পিছে গ্লাস ভাই অরিজিনাল আছে, একদম টিন বডি ভাই, 100% টিন বডি ভাই।
ওকে, এবং
টোকা দিলে দেখছেন ভাই টং টং করে।
ভেতরটা ভাই
দরজাটা দেখেন ভাই, ভিতরটা একদম বেস ইন্টেরিয়র প্লাস ব্ল্যাক, মানে কম্বিনেশন করা আছে, ব্ল্যাক এবং অ্যাশ কালারের কম্বিনেশন করা আছে।
ওকে, একদম স্ট্রং বডির গাড়ি ভাই।
এ একদম হেভি ভাই, টিন বডি জিপ গাড়ি, বাইকের টাকায় ভাই একটা জিপ গাড়ি, চমৎকার কন্ডিশন।
আর প্রাইসটা হবে বাইকের টাকায়,
স্পোলারটা দেখেন না, কত সুন্দর একটা স্পোলারের ব্যবহার আছে ভাই। ব্যাগলার ভিতরটা দেখেন, হিউজ জায়গা আছে ভাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই, হিউজ স্পেস, হ্যাঁ চমৎকার কন্ডিশন।
অনেক স্পেস, হিউজ স্পেস।
HRV প্রত্যেকটা লাইটও ভাই ভালো আছে, খুব সুন্দর আছে ভাই।
জি জি ওকে,
ডাইন সাইডটা দেখেন একদম সামনে থেকে যা আছে ভাই অরিজিনাল কালার আছে, এখনও অরিজিনাল ডাস্টার আছে ভাই, দেখেন অরিজিনাল ডাস্টার আছে।
জি জি ওকে,
ভিতরটা দেখেন চমৎকার কন্ডিশন।
এটা হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ সামনের ডোরটা দেখেন ভাই, এটা কিন্তু গাড়িটা আমার নিজের নামে ভাই, আমার নামে গাড়ি, হ্যাঁ আমি নিজে ইউজ করছি ভাই।
আচ্ছা, আপনার নিজের নামে। চলেন এবার ইঞ্জিনে দেখি।
চমৎকার কন্ডিশন ভাই, যা আছে দেখেন অরিজিনাল তিন বডির গাড়ি, যা আছে সব একদম যা আছে স্টক আছে
এ হচ্ছে ইঞ্জিন রুম, কোনো অ্যাক্সিডেন্ট তো ভাই নাই,
না ভাই। আজকে ভাই এটার ফিক্সড প্রাইস দিয়ে দিব, আমরা দাম রাখছি ভাই 7,50,000 টাকা, একদম বাইকের দাম ভাই, Fixed price.
ফিক্সড প্রাইস।
ভালো একটা বাইক কিনলে ভাই 7 লাখ টাকা 8 লাখ টাকা লাগে,
আসলে কাস্টমার আসলে অবশ্যই অনার করবেন।
যতটুকু পারি ভাই সম্মান করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
01830387808।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।